তা আমি মনে করতাম সারা পৃথিবী ইংরেজি দিয়ে চলে ইংল্যান্ডেও থাকলাম প্রায় এক বছর এই ইংল্যান্ডে থাকা অবস্থায় যখন ফ্রান্স গেলাম স্পেন গেলাম ইতালি গেলাম স্পেনের যখন কডোভা গ্রানাডায় যাওয়ার জন্য যে বিমানবন্দরে নামলাম ওই বিমানবন্দরে নেমে এক্সিট লেখাটা আমি ইংরেজিতে খুঁজে পাচ্ছিলাম না ইংরেজি ভাষার এত অনুপস্থিতি যে বাহিরে যে বের হব কোন রাস্তা দিয়ে বের হব কোথায় এক্সিট কিছু খুঁজে পায় না সব স্প্যানিশ ল্যাঙ্গুয়েজ যারা এয়ারপোর্টে দায়িত্ব পালন করছে ওদের সাথেই গিয়ে যে ইংরেজিতে কথা বলবো ওরাও ইংরেজি বোঝে না আরে অন্তত এয়ারপোর্টে দায়িত্বশীল তো ইংরেজি বুঝবে এত উন্নত রাষ্ট্র স্পেন এত উন্নত রাষ্ট্র ফ্রান্স এত উন্নত রাষ্ট্র ইতালি ইংরেজি জানে না আমার তো মাথায় ঘুরে গেল কেন ইংরেজি জানে না তখন আমি রিয়ালাইজ করলাম আমার মদিনা ইসলামী বিশ্ববিদ্যালয়ের বন্ধু বাড়ি আফ্রিকা ও বলতো আর ভাষা ফরাসি আমি তখন এটা নত গভীর চিন্তা করি যে ভাষা ফরাসি ফ্রান্সে যখন গেলাম দেখি ফ্রান্সে সব আফ্রিকান মুসলমান ফ্রান্সে ভারত পাকিস্তানের মুসলমান কম আফ্রিকার মুসলমান বেশি ইংল্যান্ডে আবার ভারত পাকিস্তানের মুসলমান বেশি আফ্রিকার মুসলমান কম তখন সব রহস্য ভেদ হয়ে গেল যে ওর ভাষা কেন ফরাসি আর আমার কাছে কেন ইংরেজির এত গুরুত্ব জন্মগত কেমনে অটোমেটিক সবাই আমাদের দেশের মানুষ জানে যে ইংরেজি অনেক গুরুত্বপূর্ণ ভাষা অথচ ইউরোপের অধিকাংশ দেশ ইংরেজির কোনো ভ্যালুই নাই দামই নাই ওরা এতটা অহংকারী ফ্রান্স ইতালি স্পেন জার্মান এতটা অহংকারে ওরা ইংরেজি শিখবেই না তাহলে আমি কেমনে জন্মগত মেনে বুঝে নিলাম যে ইংরেজি গুরুত্বপূর্ণ এটাই দুইশো বছর যে আমরা ব্রিটিশের গোলামি করেছি গোলামি মে বাদাল জাতি হে কৌমকা জমির আমরা নিজের অজান্তেই ওর গোলামির প্রভাব বহন করতেছি আমি আবদুল্লাহ নিজের অজান্তেই আমার পূর্বপুরুষ একশো নব্বই বছর ব্রিটিশের গোলাম ছিল তার প্রভাব আমি আমার অজান্তে বহন করতেছি আর আমার ওই বন্ধু যে আফ্রিকায় আফ্রিকায় বাড়ি ও অর অজান্তে ইউরোপীয় উপনিবেশের গোলামির চিহ্ন বহন করতেছে ঠিক এই যে আপনি দেখতেছেন মুসলমানরা মারামারি কাটাকাটি এই যে গণতন্ত্রের কালচার টিকিয়ে রাখা আছে যেন এখানে আর সুদের কালচার টিকিয়ে রাখা আছে যেন একটা মুসলমান নেতা সত্যবাদী ন্যায়পরায়ণ বের হয়ে আসতে না পারে সব যেন মৃত্যুকার দুর্নীতিবাস বের এই জন্যই গণতন্ত্র দিয়ে রাখা আছে এই জন্যই সুদি ব্যবস্থা দিয়ে রাখা আছে কেননা এই কালচারের মধ্যে থাকলেও মৃত্যুক দুর্নীতিবাজ হবে আর একশো নব্বই বছর ব্রিটিশের গোলামিতে ওটাই শিখেছে কেননা গোলাম তো একটা রুটির জন্য মারামারি করে গোলাম একটা রুটির জন্য আরেকজনকে হত্যা করে দিতে পারে তাহলে এই যে গোলামির কালচার এই গোলামির কালচার যতক্ষণ আপনি না ভাঙবেন যেটা আমরা বহন করছি আমাদের অজান্তে ব্রিটিশদের গোলামির কারণে যেমনটা বানু ইসরায়েলরা ফেরাউনের গোলামি থেকে শিখেছিল এই কালচার আমাদের ভাঙতে হবে এই কালচার যতক্ষণ না ভাঙতে পারবেন নেতা হতে পারবেন না সত্যবাদী ন্যায়পরায়ণ হন ইসমান হাদির মতো অটোমেটিক নেতা হয়ে যাবেন আর এই গণতন্ত্রের কালচারে রকম সত্যবাদী ন্যায়পরায়ণ নেতা সহ্য করার মতো ক্ষমতা এই আধিপত্যবাদী দখলদারী শক্তির নাই ফলত গুলি করে উড়িয়ে দিবে সম্মানিত উপস্থিতি পয়েন্ট নাম্বার তিন আমাদের এক নম্বর পয়েন্ট ছিল অর্থনৈতিক মুক্তি লাগবে গোলামি থেকে মুক্তির জন্য দুই নম্বর পয়েন্ট ছিল সত্যবাদী পরায়ণ হতে হবে পয়েন্ট নাম্বার তিন ইমান বিল গায়েব এবং গায়েবি মদদ একটা মূলনীতি আজকে এখান থেকে মুখস্থ করে যান আল্লাহর আসমানি সাহায্য ছাড়া ইসলাম এবং মুসলমানদের বিজয় অসম্ভব ফুলিস্টপ দুনিয়াবি শক্তি দিয়ে ইসলাম এবং মুসলমানদের বিজয় অতীতে কোনো দিন হয়নি ভবিষ্যতে কোনো দিন হবে না ফুল স্টপ নবীদের হয়নি আমার আপনার হবে না মুসা দুনিয়ার শক্তি দিয়ে বিজয় লাভ করেনি ইউসাবিন নুন দুনিয়ার শক্তি দিয়ে বিজয় লাভ করেনি দাউদ সোলাইমান দুনিয়ার শক্তি দিয়ে বিজয় লাভ করেনি মোহাম্মদ সাল্লা সাল্লাম বদরে ওহুদে খন্দকে বদরে মক্কার কাফের মুশরেক এক হাজার মোহাম্মদাম তিনশো ওহুদে মক্কার কাফের মুশরেক দুই হাজার মোহাম্মদাম সাতশো খন্দকে মোহাম্মদ সোলসালাম সাতশো থেকে এক হাজার আর মক্কার কাফের মুশরিক শুধু নয় সারা আরবের কাফের মোশরেক একত্রিত হয়েছে দশ হাজার খন্দকের যুদ্ধে কোনো দুনিয়াবি শক্তি নাই যা জয় জয়লাভ করাতে পারে এত অসম যুদ্ধ পৃথিবীতে হয় না কিন্তু এই প্রত্যেকটা যুদ্ধে মোহাম্মদ জয় লাভ করেছে দুনিয়াবি শক্তিতে না কার সাহায্যে আল্লাহর সাহায্যে আর একটা যুদ্ধে সাহাবিরা মনে করেছিল যে আজকে আমরা দুনিয়ার শক্তিতে জিতব ওই যুদ্ধের নাম হোনায়ন মক্কা বিজয়ের পরেই যুদ্ধ হয়েছিল মক্কা বিজয় যখন সব মুসলমান হয়ে গেছে বারো হাজার সাহাবি হোনায়নের যুদ্ধে আল্লাহর নবী নিজের চোখে কোনোদিন দিন দেখেইনি তার পিছিয়ে বারো হাজার মানুষ দাঁড়িয়ে আছে সাহাবিরা কোনো দিন দেখেনি বারো হাজারের জামাত তিনশো জন নিয়ে যুদ্ধ করেছে সাতশো নিয়ে যুদ্ধ করেছে এক হাজার নিয়ে যুদ্ধ করেছে আজকে হুনাইনে বারো হাজার তখন সবার আল্লাহর উপর মোহাম্মদ সাইসলাম বাদ দিয়ে অধিকাংশ সাহাবির আল্লাহর উপর ভরসা কমে নিজেদের ওপর ভরসা চলে এসেছে যে আজকে হাই কনফিডেন্স মক্কা বিজয় করেছি আর এখন হোনাইনের যুদ্ধ আমাদের পরাজিত করে কে আর হোনাইনের যুদ্ধ শুরু হওয়ার আধা ঘন্টা পার হয়নি এক ঘন্টা পার হয়নি সব দৌড়ে দৌড়ে পালাচ্ছে তাহলে নবীর জীবদ্দশায় নবীর জীবদ্দশায় দুনিয়ার শক্তিশালী হওয়ার পরেও বিজয় হচ্ছে না পরাজয় হচ্ছে একটু জোরে বলেন তো জয় হচ্ছে না পরাজয় হচ্ছে নবীর জীবদ্দশায় দুনিয়ার শক্তিতে বিজয় হচ্ছে না কার সাহায্য লাগে বিজয়ের জন্য আল্লাহর সাহায্য লাগে এই আল্লাহর সাহায্য পাওয়ার সিক্রেট যতদিন না জানবেন আর এই সিক্রেট যতদিন বাস্তবে প্রয়োগ না করবেন ততদিন দুনিয়ার রাস্তা দিয়ে আপনি যতই চেষ্টা করেন আপনার বিজয় হবে না এটা নিশ্চিত জেনে রাখেন আপনার ভরসা দুনিয়ার উপর দেখেই তো আপনি চেষ্টা করতেছেন যে হ্যাঁ মন্দিরগুলো পাহারা দিয়ে যদি ভোট পাওয়া যায় মন্দির পাহারা কেন আপনি যদি প্রত্যেকটা হিন্দুকে একটা করে মন্দির বানিয়ে দেন দিয়ে যদি মনে করেন দুনিয়ার শক্তি দিয়ে ইসলাম কি বিজয় করবেন আপনার ব্যক্তি স্বার্থ আদায় হতে পারে দুনিয়ার শক্তি দিয়ে ইসলাম বিজয় হয় না হয়নি কিয়ামত পর্যন্ত হবে না তাহলে ইসলাম বিজয় হবে কোনটা যেটাতে আল্লাহর সাহায্য আসবে আল্লাহর সাহায্য পাওয়ার শর্ত পূরণ করেন ইসলাম বিজয় হবে আর আল্লাহর শর্ত পাওয়ার সাহায্য পূরণ করবেন না আল্লাহর ঠেকা পড়েছে আপনাকে দিয়ে ইসলামকে বিজয় করতে হবে আল্লাহ বলেছি উনুর আল্লাহ ওয়াল্লাহু মুতিম নূরিহি ওয়ালাউ কারিহাল কাফিরুন ইসলাম আল্লাহর নূর আর এই নূর সারা পৃথিবীতে বিজয়ী হবে এটা আল্লাহর ওয়াদা বলেন আল্লাহু আকবার হুয়াল্লাযী আরসালা রাসূলাহু বিল হুদা ওয়া দীনিল হক লিউযহিরাহু আলা আদ কুল্লি আমি এই দিন মুহাম্মাদের উপর অবতীর্ণ করেছি এই দিন সারা পৃথিবীতে বিজয়ী হবে বলেন আল্লাহু আকবার এটা আল্লাহর ওয়াদা তো আল্লাহ ইসলামের বিজয়ের জন্য আমার আপনার মুখাপেক্ষী নয় কিন্তু আমি আপনি যদি শর্ত পূরণ না করি বিজয় হবেন শিক্ষা এবং জ্ঞানে এগিয়ে যেতে হবে ইমান বিল গায়েবের উপর বিস্তারিত আলোচনা বহু বক্তব্যে করেছি আজকে যা আলোচনা করছি সব আল্লাহর পথে যাত্রায় বইয়ের মধ্যে আছে ইমান বিল গায়েবের বিস্তারিত আলোচনা হয়ে আল্লাহর পথে যাত্রা বইয়ের মধ্যে আছে প্রত্যেক মসজিদে প্রত্যেক স্কুল কলেজ ইউনিভার্সিটিতে এই বইয়ের উপর পাঠচক্র হওয়া উচিত দুই পৃষ্ঠা করে এক পৃষ্ঠা করে প্রত্যেক মসজিদে প্রতি সপ্তাহে অন্তত একদিন সবাই মিলে দুই পৃষ্ঠা পড়ে বোঝার চেষ্টা করবেন কি বলা আছে এই বই থেকে আমাদের আল্লাহর পথে যাত্রা তথা আল্লাহর সাথে সম্পর্ক বিল ইমান গায়েবের যাত্রাটা শুরু হবে দুই নাম্বার শর্ত কি পূরণ করতে হবে সৎ আমল দেখেন মোহাম্মদ সাল্লাম বদরের যুদ্ধের দিন এত লম্বা সালাত এত লম্বা দোয়া এত লম্বা রাতের সালাত যে আবু বকর রাজি আল্লাহ তাহলে আনু পর্যন্ত ক্লান্ত হয়ে গেছে আল্লাহর নবী আপনি নবী আপনার এত রাতের সালাতের প্রয়োজন আল্লাহর নবী কেন রাতের সালাতে দাঁড়িয়ে আছে জানেন আল্লাহর নবী আমার আপনার যে গায়েব বেশি জানে আমার আপনার যে গায়েবের মূলনীতি ওনার জানা আছে আল্লাহ ওনাকে অহির মাধ্যমে জানিয়ে রেখেছে সেটা কি সেটা হচ্ছে তুমি বদরের যুদ্ধে তোমার শক্তি দিয়ে জিততে পারবে না মোহাম্মাদ তোমার শক্তি দিয়ে বদরে বিজয় হবে না বদরে বিজয় হবে কার সাহায্যে আল্লাহর সাহায্যে আর আল্লাহর সাহায্য পাওয়ার সিক্রেট হচ্ছে রাতের সালাত তুমি আল্লাহর সাহায্য পেতে চাও যত বড় নবী হও রাতের সালাতে দাঁড়াতে হবে ফতাহাজ্জাত বিহিনা ফিলাতাল্লাক আসাইয়া বাসা করবকা রব্বুকা মাকামাম মাহমুদা তুমি সর্বশ্রেষ্ঠ নবী হওয়ার পরও আল্লাহর সাহায্য আসমান থেকে দুনিয়াতে আনার জন্য শ্রেষ্ঠতম নবী হওয়ার পরেও তোমাকে রাতের সালাতে ঘন্টার পর ঘণ্টা দাঁড়িয়ে থাকতে হবে আর বাংলার মানুষেরা বাংলার মানুষেরা স্বপ্ন দেখে নামাজ পাঁচ অক্ত সালাদ আদায় না করেই খালি ভোট দিয়ে ইসলামকে বিজয় করে দিবে অসম্ভব এটা অসম্ভব ইম্পসিবল আপনাকে ন্যূনতম আল্লাহর সাহায্য পাওয়ার পূর্ব শর্ত পূরণ করতে হবে সেই পূর্ব শর্তের দুই নম্বর হচ্ছে সৎ আমল রাতের সালাদ না পারেন পাঁচ অক্ত সালাদ ঠিক রাখতে হবে আর রাতের সালাত আর সকাল সন্ধ্যার জিকির মস্ট সকাল সন্ধ্যের জিকির কেন পাওয়ারফুল পাওয়ার ফেরাউনের উপর বিজয় লাভ করবেন অথচ মুসা আলাই সালাম আমার এবং আপনার চেয়ে দুর্বল মুসাকে আল্লাহ বলছে যাও ফেরাউনের কাছে ওয়ালায়িক সব সময় আমাকে স্মরণে রাখবা জিকির ভুলবা না জিকির না করলে তুমি জিততে পারবে না জাকারে আলাই সালাম আল্লাহর কাছে সন্তান চাইলেন আল্লাহ বললেন সন্তান হবে বন্ধায় স্ত্রী বার্ধক্য বয়স কেমনে সন্তান হবে আল্লাহ আলামত বলেন আল্লাহ বললেন সকাল সন্ধ্যা জিকির করো সন্তান হবে সকাল সন্ধ্যা জিকির পৃথিবীর এমন বড় সিক্রেট যা দিয়ে পৃথিবীর এমন কোনো অসম্ভব নয় যা সম্ভব করা সম্ভব নয় মুসা যদি ফেরাউনকে পরাজিত করতে পারে এ অসম্ভব যদি সম্ভব হয়ে যেতে পারে জাকের একে যদি আল্লাহ সন্তান দিয়ে দিতে পারে তো সকাল সন্ধ্যের জিকির দিয়ে পৃথিবীর সব অসম্ভবকে সম্ভব করা যাবে কেন আপনার এই একই থাকতে হবে ইউসফ বেহি মাফ ইসামাওয়াতি অমা ফিলার্জ আসমান জমিন এবং তার মধ্যে যা কিছু আছে জীবজন্তু জড় বস্তু জড় পদার্থ কীট পতঙ্গ এই টিস্যু এই বই মাইক মোবাইল এই কাঠের ডায়াস এই ক্যামেরা যা দেখতে পাচ্ছি এরা এখনও চব্বিশ ঘন্টা আল্লাহ তাসদি পাঠ করতেছে বলেন আল্লাহ হকবার এটা গায়েব এই গায়বের মূলনীতি আল্লাহ কোরআনে দিয়ে দিয়েছে যে তোমরা তো গায়েব জানো না তোমাদেরকে জানিয়ে দিচ্ছি এরা সবাই তাসদুই পাঠ করতেছে তাহলে আপনিও যখন সকাল সুন্দর জিকির করবেন এদের এরাও আপনার সেই তাসদি বুঝবো সোলাইমান সালাম সাল্লামের বুঝত সোলাইমান আলাই সালাম ওদেরটাও বুঝতো এরা পরস্পর পরস্পর আমি যদি সুফহান আল্লাহ হামদেহি সুবাহান আল্লাহ আজিম বলি এগুলো সব কিয়ামতের মাঠে সাক্ষী দিবে এরা শুনছে কিয়ামতের মাঠে সাক্ষী দিবে বলেন আল্লাহ হকর মজ্জেনের আজান যতদূর পর্যন্ত যাবে এই প্রত্যেকটা জীব জন্তু কীটপতঙ্গ জড়বস্তু জড় পদার্থ এরা শুনে এরা নিজেরা তাসবি পড়ে এরা মানুষের তাসবি শুনে মজ্জেনের আজান যতদূর পর্যন্ত যাবে পৃথিবীর প্রত্যেকটা ধুলিকোনা বালিকোনা কিয়ামতের মাঠে মজ্জেনের পক্ষে সাক্ষ্য দেবে বলেন আল্লাহ এই জন্য জিকির মস্ট পাওয়ারফুল সবচেয়ে পাওয়ারফুল আল্লাহ আসমান জমিন সৃষ্টি করেছেন আওয়াজ দিয়ে আল্লাহ আসমান জমিন ধ্বংস করবেন আওয়াজ দিয়ে পৃথিবীর প্রত্যেক জীবজন্তু জন্তু জড় সবসময় আওয়াজ বের করতেছে আল্লাহর তসদিব পাঠে আওয়াজ বের করতেছে সব ফেরিস্তা সবসময় আল্লাহর তসজিব পাঠে আওয়াজ বের করতেছে আওয়াজ সবচেয়ে মোস্ট পাওয়ারফুল এই জন্য মুসলমানদের মৌজেদা মুসালাউআসালাম মুসা মৌজেদা মুসালা লাঠির চেয়ে ইসআল আলাসলামের মৃত্যুকে জীবিত করার চেয়ে বেশি পাওয়ারফুল কেন মহম্মদামের মজেদা কোরআন সরাসরি আল্লাহর আওয়াজ বলেন আল্লাহ কোরআন পড়ে কে বুঝে কে জানে কে শিখে কে কোরআনের মধ্যেই মুসলমানদের মুক্তির রাস্তা আছে গোলামি থেকে মুক্তির রাস্তা আছে সম্মানিত উপস্থিতি আমরা বক্তব্য দীর্ঘায়িত করব না রাত গভীর করার পূর্বেই বক্তব্য শেষ করে দিব তাহলে আমরা আমাদের পূর্ব শর্ত যা গায়েবি মদত পাবো এক নম্বর শর্ত ইমান বিল গায়ে বিকিন থাকতে হবে দুই নম্বর শর্ত সৎ আমল থাকতে হবে সৎ আমলের দুইটা আমল খুব পাওয়ারফুল এটা রাতের সালাত একটা সকাল সন্ধ্যের জিকির সব অসম্ভবকে সম্ভব করা সম্ভব এই দুইটা দিয়ে তিন নম্বর হচ্ছে শিক্ষা এবং জ্ঞান আল্লাহ পৃথিবী যেই মূলনীতির উপর তৈরি করেছে এই মূলনীতি আল্লাহ ভাঙ্গে না খুব কম সময় ভাঙে আগুনের মধ্যে যদি সবচেয়ে বড় পরহেজগার মানুষকে নিক্ষেপ করা হয় আগুন জ্বালিয়ে দিবে এভাবে আগুনকে ডেভেলপ করা আছে ইব্রাহিমের ক্ষেত্রে আল্লাহ রুল ব্রেক করেছে সবার ক্ষেত্রে করবে না ওই যে বুরুজের দেখেন পুরো একটা জাতিকে আগুনে নিক্ষেপ করে দেওয়া হয়েছে সবাইকে আগুন পুড়িয়ে দিয়েছে বুরুজের ঘটনা পুরো একটা জাতিকে ইমানের কারণে আগুনে নিক্ষেপ করা হয়েছে সবাই আগুনে জ্বলে গেছে পুড়ে গেছে কিন্তু ইমান ত্যাগ করেনি তাহলে এই যে মূলনীতির উপর আল্লাহ পৃথিবী সাজিয়েছে এটা আল্লাহ সাধারণত ভাঙে না আপনি মোবাইল যে ফাংশন ব্যবহার করবেন ওই ফাংশন ইহুদিও ব্যবহার করলে একই সার্ভিস পাবে মুসলমান ব্যবহার করলে একই সার্ভিস পাবে তাহলে পৃথিবীর ফাংশন হচ্ছে পৃথিবীকে এইভাবে ফাংশন করা আছে যে জ্ঞান অর্জন করবে নেতা হবে যে জ্ঞান অর্জন করবে ও কী হবে নেতা হওয়ার শর্ত কী বলেন তো একটু জোরে বলেন তো কী অর্জন করা জ্ঞান অর্জন করা দলিল আল্লাহ নিজেই সবার চেয়ে বড় জ্ঞানী দলিল আদম সালাম ফেরেশতা জিনের চেয়ে জ্ঞানী দলিল আল্লাহ তালুদকে নেতা বানিয়েছে শুধু জ্ঞানের কারণে আর কত অসংখ্য দলিল নেবেন তার হিসাব নাই আজকে ইহুদি এবং খ্রিস্টানেরা পড়াশোনা জ্ঞান গরিমা গবেষণা ব্যস্ত আর মুসলমানের সন্তানেরা জুয়া ফেসবুক টুইটার টিকটক বিড়ি সিগারেট নেশা আইপিএল বিশ্বকাপ ফুটবল গণতন্ত্রের রাজনীতি চান্দাবাজি যত সময় নষ্টের রাস্তা আছে এই সময় নষ্টের রাস্তায় ব্যস্ত আপনি বলেন নেতাকে আর গোলাম ঢাকা বিশ্ববিদ্যালয়ে বড় স্ক্রিন লাগিয়ে যারা খেলা দেখতে সময় নষ্ট করতেছে ওরা গোলাম না অক্সফোর্ড ক্যামব্রিজে যারা পড়াশোনা জ্ঞান অর্জন ওরা গোলাম এই মূলনীতি আল্লাহ তালা ভাঙবেন না যতক্ষণ না আপনি চেষ্টা না করেন হ্যাঁ আপনি যদি চেষ্টা করেন যে হ্যাঁ আমি জ্ঞানী হব এই জ্ঞানী হওয়ার পাশাপাশি আগের যদি সব শর্ত পূরণ থাকে যা যা বলেছি আপনার যদি সৎ আমল থাকে আপনি যদি সত্যবাদিতা ন্যায় পরায়ণতার অটল থাকেন বিক্রি না হন আপনার যদি ইমান বিল গাইবে একই থাকে তাহলে এরকম যদি পাঁচশোটা উসমান আদি তৈরি হয়ে যায় এরকম যদি পাঁচশো যুবক তৈরি হয়ে যায় তাহলে শুধু বাংলাদেশের ক্ষমতা নয় সারা পৃথিবীর ক্ষমতা অর্জন করতে পারবেন বলেন আল্লাহব আবেন কোরআনের মধ্যে শুধু বাংলাদেশের ক্ষমতা অর্জনের রাস্তা দেওয়া নাই সারা পৃথিবীর ক্ষমতা অর্জনের রাস্তা দেওয়া আছে আল্লাহ সবাহনতালা আমাদেরকে কবুল করুক বলেন আল্লাহ মামিন আমরা যেন আমাদের একটা প্রজন্মকে এই আদর্শগুলোর উপর গড়ে তুলতে পারি এই জন্যই তো আমরা মক্তব করছি এই জন্যই তো মাসিক আল ইতেসাম আপনাদের নিতে বলছি এই জন্যই তো আমাদের মক্তব্যের সিলেবাস আমার লেখা যাতে আপনাদের সন্তানদের ব্রেনের মধ্যে আমরা এই জিনিসগুলো ঢুকিয়ে দিতে পারে আমি জানি না কেন এখনও আপনারা মক্তব্যের ট্রেনিংয়ের জন্য আপনাদের শিক্ষকদের পাঠান না যাতায়াত খরচ লাগে না বই পুস্তকের খরচ লাগে না থাকা খাওয়ার খরচ লাগে না তারপরও আপনি মক্তবের ট্রেনিংয়ে নাই শুধু প্রোগ্রাম নেওয়ার সময় আছেন এই সিস্টেম পরিবর্তন করতে হবে মক্তবি মূল শতভাগ মুসলমানের সন্তানকে কোরানো দিন শিখাতে হবে কোথায় শিখাব জামিয়া সালাফিয়ায় সম্ভব নয় জামিয়া সালাফিয়া বা মাদ্রাসায় সারা বাংলাদেশের দুই পার্সেন্ট ছেলে মেয়ে পড়ে শতভাগ মুসলমানের সন্তানকে কোরআন দিন শিখাতে চাইলে মসজিদেই যেতে হবে মকত্যেই যেতে হবে এই জন্য আমি কড়া করে বলেছি যে মসজিদের ইসি বিক্রি করে তোমরা মক্তব চালাও এই জন্য বলেছি ওই কমিটিকে পদত্যাগ করাও যে মসজিদে মক্তব চালাতে পারে না আর টাইলস খুলে নিয়ে গিয়ে মক্তব্যে শিক্ষকের বেতন দাও তুমি বুঝো না শিক্ষার গুরুত্ব জ্ঞানের গুরুত্ব ইহুদি খ্রিস্টানদের থেকে দেখে শিখতে পারো না শুধু দুনিয়াবি সাজসজ্জা চাক চিক্ষ দিয়ে নেতৃত্ব হয় না জ্ঞান ছাড়া নেতা হওয়ার কোনো রাস্তা নাই এই জন্য পরিচালনা করতে হবে শিক্ষকদের ট্রেনিং দিতে হবে মাসিকা সাম প্রতি মাসে নিতে হবে এত ব্যস্ততার মধ্যে প্রতি মাসে তিনটা লেখা থাকে মাসিকা লেতেসামে আমার নিজের সম্পাদকীয় থাকে মিন্নাতুল বাড়ি থাকে স্বাভাবিক একটা প্রবন্ধ থাকে আপনাদের আজকের একদিনের নাস্তার চাইতেও এক মাসের একটা মাসিকা সামের দাম কম ওই মাসিক আলিসাম যদি আপনি না নেন না পড়েন তাহলে আপনার কাছে আমি মেসেজটা পৌঁছাবো কীভাবে এই একদিনের তো এটা অস্থায়ী সম্পর্ক এজন্য মাসিক আল ইসাম মক্তব জামিয়া সারাফিয়ার সাথে শিক্ষা প্রতিষ্ঠানগুলোকে মোয়াদালা করা এবং আমাদের যে কর্জে হাসানা প্রজেক্ট আমরা চালু করেছি মুসলিম বাইতুল মাল সুদের বিরুদ্ধে যুদ্ধ করার জন্য মুসলিম সন্তানদেরকে অর্থনৈতিকভাবে সুদ মুক্ত রাখার জন্য আমাদের এই মুসলিম বাইতুল মালের কর্জে হাসানা প্রজেক্টে আমরা ইতিমধ্যেই তিরিশের অধিক মানুষকে কর্য দিয়েছে প্রায় পনেরো থেকে বিশ লক্ষ টাকার কাছাকাছি আমাদের কর্জ দেওয়া ছেড়ে ধীরে ধীরে আরও বাড়তেছে যদি রিটার্ন মানুষ যদি ধোকা না দেয় এই প্রজেক্ট থেকে যদি মানুষ রিটার্ন দেয় বিনা সুদে নব্বই পার্সেন্টেরও বেশি তাহলে ইনশাল্লাহ একদিন এই প্রজেক্ট বাংলাদেশে বিপ্লব নিয়ে আসবে বলেন আল্লাহ কবুল করুক আল্লাহম আমি একদিন এটা বাংলাদেশের শতভাগ ইসলামী ব্যাংকে পরিণত হয়ে যাবে ইনশাআল্লাহ যদি আল্লাহ কবুল করে বলেন আল্লাহ আমিন ওই জন্য আমরা কি আহ্বান করেছি জানেন আমরা আমাদের কর্জা হাসানা ফান্ডে কারো দান চাই না কেন আমরা চাই মানুষের মধ্যে কর্জা হাসানা কালচার তৈরি হোক আপনি আপনার ব্যাংকে যে টাকা ফেলে রেখেছেন আপনার বিকাশে নগদে যে টাকা ফেলে রেখেছেন ফিক্সড ডিপোজিট করে রেখেছেন আল্লাহর বাস্তে ওই টাকা উঠিয়ে আমাদের মুসলিম বাইতুল মালের কর্জা হাসানা ফান্ডে জমা দেন আপনার যখন প্রয়োজন আবার উঠিয়ে নেবেন আমরা আপনার ওই টাকা থেকে ন্যূনতম একটা অংশ দেখা যায় টেন টু পার্সেন্ট থ্রি পার্সেন্ট একটা অংশ হয়তো আমরা দিনী ভাইদের দিচ্ছি আবার ওই কর্জ যখন রিটার্ন আসছে তখন আবার সেখানে ওইটা অ্যাড হয়ে যাচ্ছে আর আপনি যখন চাচ্ছেন তখন আপনি ফেরত পেয়ে যাচ্ছেন আলহামদুলিল্লাহ আমাদের অনেক ভাই আমাদের কর্জা হাসানা ফান্ডে তাদের টাকা জমা রেখেছে এবং তাদের যখন প্রয়োজন হচ্ছে তখন তারা ফেরতও নিচ্ছে এটা একটা আমরা কালচার তৈরি করতে চাচ্ছি যাতে আমাদের সেই সুদূর প্রসারী যে লক্ষ্য আছে সেই লক্ষ্যের দিকে এগিয়ে যেতে পারি আল্লাহ সোহ্নতাল আমাদের কবুল করুক আর সবার প্রতি তত্ত্ব আহ্বান থাকবে আমাদের বইগুলোকে মূল্যায়ন করবেন বিশেষ করে আল্লাহর পথে যাত্রা এবং শাহেখ আব্দুল মুফের যে বই আছে সালাতের বই দোয়ার বই আর জামিয়া সালাফের জন্য দোয়া করবেন এবং শরীফ ওসমান ভাই সহ বাংলাদেশের জন্য দোয়া করবেন আল্লাহ যেন বাংলাদেশের ষোলো কোটি মুসলমানকে হিন্দুদের দয়ার ওপর ছেড়ে না দেয় বলেন আল্লাহমা আমিন আল্লাহ যেন বাংলাদেশের ষোলো কোটি মুসলমানের রহম করে দয়া করে আমাদের এই স্বাধীন সার্বভৌম ভূখণ্ডের স্বাধীনতা এবং সার্বভৌমত্ব যেন হেফাজত করে আল্লাহ আমিন ওয়াখর আওয়ান আনিল আহমদুলিল্লাহ রবিল আলমিন আসসালামু আলাইকুম ওয়ারহমতুল্লাহি বরকাত সবাই বৈঠক শেষের দোয়া পড়ি কেননা আমার ধারণা আর তো কিছু বলার নাই সবাই বলেন সুবহানাকা আল্লাহ ওয়া ও আশহাদু আল্লা ইলাহা ইল্লা আংতা আস্তাগফিরুকা ফিরুকা ও আতুব আপনারা অনেক কষ্ট করে এখানে উপস্থিত হয়েছেন